আমার দিদা কালকে ষষ্ঠীর জন্য বাজার করে নিয়ে এসছে, কারণ কালকে ষষ্ঠীর জন্য আমাদের এখানে পুজো হয়। সেই পুজোরই জোগাড়গুলো তোমাদেরকে আজকে শেয়ার করছি। তো ওখানে মা প্রথমে দই রাখলো, তারপর সন্দেশগুলো ঠিকঠাক করছে। এই সন্দেশগুলো দিয়ে আমাদের আবার পুতুল বানানো হয়। তোমরা অবশ্য করে বলবে এরকম করে কাদের বাড়িতে পুজো হয়। তো আমাদের এখানে কালকে ষষ্ঠীতলায় পুজো হয়। তো তোমাদের কালকে ভিডিওতে দেখাবো কিভাবে আমাদের এখানে জামাই ষষ্ঠীতে পুজো হয়। আর মা এই সব ফল টলগুলো ঠিকঠাক করছে। দিদা এখানে এনেছে কলা, লেবু, শসা, তারপর লিচু, আরও অনেক ফল এনেছে। তোমরা দেখতে পাবে এবং মা ঢালছে, তোমরাও সেগুলো সব দেখবে। আর এগুলো যদি ঠিকঠাক করে না রাখে গরমের মধ্যে সব তো নষ্ট হয়ে যাবে। আর ফ্রিজে কেন রাখা হচ্ছে না, ফ্রিজটা তো আমিষও রাখা হয় আর পরিষ্কারও করা হয়নি, আমিষটা হয়তো ঠেকে যেতে পারে। কালকে তো পুজো হবে, আর আমিষ ঠেকে গেলে তো আর এই প্রসাদগুলো, এই ফলগুলো দিয়ে তো আর পুজো হবে না, তাহলে দেওয়া যাবে না। তো সব আমগুলো মা সব ঠিকঠাক করলো। তো এর জন্যই আমার মা এইভাবে রাখছে, কারণ আমিষগুলোর সঙ্গে যেন না ঠেকে যায় বলে। তো এখানে আর একটাও দিদা তাল নিয়ে এসেছে, কারণ আমি তাল খেতে খুবই ভালোবাসি। ফলের মধ্যে আমার তাল শাঁসটাই ফেভারিট বলতে পারো। আর ওটা পুজোয় লাগবে। আর এগুলো যদি ঠিকঠাক না করা হয়, আর যা তাপমাত্রা পড়েছে সব গলে পচে যাবে, মানে ফলগুলোকে সব রকমই নষ্ট হয়ে যেতে পারে। তো আর এই প্লাস্টিকটার মধ্যে আছে কিছু ওই চিড়ে ভাজা টিড়ে ভাজা টাইপের, সন্ধ্যেবেলায় চা মার সঙ্গে খেতে লাগে, বেশ ভালো লাগে। আর মেন জিনিস যেটা এই ব্যাগের মধ্যে আছে তোমরা দেখো, ছটা ছোবা। এই ছোবাতে দই দিয়ে কালকে পুজো হয়। তোমরা তো ভিডিওতে দেখতেই পাবে কালকের ভিডিওতে যে কীভাবে পুজো হচ্ছে। আজকে মা এই ছোবাগুলোকে আবার জলে ভিজিয়ে রাখবে, তাহলে ভালো হয়, বা যাই হোক নিয়ম টিয়ম থাকে হয়তো এরকম করে রাখবে। তো তোমরা অবশ্য করে বলো কারা এরকম ছটা ছোবা কেনো বা এরকম করে কারা বাজার করো, অবশ্যই বলবে। আর কেমন আমাদের বাজারটা হয়েছে সেটাও তোমরা কমেন্ট করে বলবে। আর এই যে তরমুজ, গরমের সবথেকে আমার মায়ের ফেভারিট ফল, এবং আমার দিদাও খেতে ভালোবাসে তরমুজটা। আবার কেউ কেউ ফ্রিজে রেখেও খায় তরমুজটা। তো তোমরা ভিডিওতে তো দেখেছো আমি তরমুজের জুস করেছি, আমার তরমুজের জুসটা খেতে খুব ভালো লাগে। আর এই যে সেই মেন জিনিস ষাট বাঁধা, এই ষাট বাঁধাটা দিয়ে আমাদের পুজো হয়। তো তোমরা কমেন্ট করে বলো যে কারা এরকম ষাট বেঁধে পুজো হয়, কারা হয়, মানে কাদের বাড়িতে পুজোটা হয় এরকম ষাট বেঁধে, অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। এটা মেন ষষ্ঠীর একটা জিনিস। এর মধ্যে আমার দিদা আবার হলুদ সুতো দিয়েও বাঁধবে, সেগুলো সব তোমরা কালকে দেখবে, কালকে ভিডিওটা আরও ভালো করে হবে। তো আজকে মা সব ষষ্ঠীর বাজারগুলোকে আজার করে নিচ্ছে, দিদা যেগুলোকে সব নিয়ে এসছে, নাহলে সব নষ্ট হয়ে যাবে। আর যদি বের করে না রাখা হয় সবই গলে পচে যাবে, যা গরমের তাপমাত্রা, আমরাই গলে পচে যাচ্ছি, আর ওরা তো ফল, ওরা তো আরও গলে পচে যাবে। তো যাই হোক মা সব প্রায় ঢালাঢালি কমপ্লিট। এবার মা পরিষ্কার করছে, নাহলে ফলেরগুলোতে নোংরা হবে। আর যা পিঁপড়ে আমাদের বাড়িতে, সব পিঁপড়েতে খেয়ে নেবে। তো এই যে আমাদের ষষ্ঠীর জোগাড় হয়ে গেছে, ফল টল, শার্ট, ছোবা, সন্দেশ, দই, তরমুজ, ওদিকে ফল, তাল, আরও অনেক ফল টল আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো এই আমাদের জামাই ষষ্ঠীর বাজারটা কেমন হয়েছে। ততক্ষণ।